হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস 3-র 145 পাতায় দেখো দুইয়ের অঙ্কটা। তো এই অঙ্কটা থেকে শুরু হচ্ছে তোমাদের সময়ের বিয়োগ। তো বিয়োগটা একটু যোগের থেকে আলাদা, তো আমরা অঙ্ক করতে করতে বুঝতে পারবো। আর ঘড়িতে দেওয়া আছে, ঘড়িটা তোমরা নিজেরা করে নেবে, আমরা সময়টা ঘড়ির উত্তর থেকে এটা করে নেবে। দেখো বলছে, মামা আমার শরীর খারাপ হয়েছে শুনে দেখতে এসেছিলেন। মামা 6টা 55 মিনিটে এলেন ও 7টা 10 মিনিটে চলে গেলেন। তাহলে তিনি কতক্ষণ বাড়ি ছিলেন? তাহলে আগে আমরা লিখব যে মামা চলে গেলেন, চলে গেলেন কটায় না 7টা 10 মিনিট। আর এলেন কটায়? মামা এলেন কটায় এসেছিল না এসেছিল 6টা 55 মিনিট, 6টা 55 মিনিট। এবার এটাকে আমরা বিয়োগ করব। দেখো প্রথমে আমি যখন বিয়োগ করব সময়ের ক্ষেত্রে, এটা হচ্ছে মিনিটের ঘর, এটা ঘন্টার ঘর। তাহলে মিনিটের ঘর যখন ওপরে ছোট থাকবে, তাহলে আমি এখানে 60 ধার করতে পারি, ঠিক আছে? এই 60 ধার করা মানে এখানে আমি এই ধারটাকে গোল করে দেবো, 60টাকে ধার করলাম, ধার করে তাহলে এই 60-এর সঙ্গে এই 10টা যোগ করবো, যেহেতু 55 বড় 10 ছোট, তো 60 আর এখানে পাশে করে নাও, 60-এর সঙ্গে এই 10 যোগ কর, কত হলো 70, 70 হয়েছে। এইবার এই 70 থেকে এই 55টা বিয়োগ করো, 55টা বিয়োগ করো, কত হচ্ছে না 5 দিয়ে 10, হাতে 1, 1 5 6, 6 1 7 1, তাহলে 15 মিনিট। তো আমরা যেহেতু মিনিটের ঘরে 60 ধার করেছি, ঘন্টা 60 মিনিট 1 ঘন্টা, তাহলে ঘন্টা ঘরে ধারটা চুকিয়ে দিতে হবে। তো আমার এখানে 7 ছিল, তাহলে আমার যেহেতু এখানে মিনিটের ঘরে ধার করেছি 60, তার ধার চোকাতে গেলে ঘন্টার ঘরে চোকাই, তাহলে সেটা 60 মিনিট মানে 1 ঘন্টা, তাহলে এটা কেটে দেবো, কেটে দিয়ে এখানে 6 লিখবো। তাহলে নিচে 6 ছিল, 6 6 মিলে গেল 0, তাহলে লিখতে হবে না। তাহলে আমরা লিখতে পারি, তাহলে মামা ছিলেন কত না 15 মিনিট। তাহলে অতএব মামা ছিলেন কত না 15 মিনিট, ঠিক আছে? তো এইভাবে অঙ্কটা করবে। আচ্ছা, এবার দেখো তিনের অঙ্কটা বলছে, আমাদের স্কুলের একটি ক্লাস 6টা 40 মিনিটে শুরু হয়, 7টা 20 মিনিট শেষ হয়, তাহলে ক্লাসটা কতক্ষণ চলে? তাহলে 7টা 20-তে শেষ হচ্ছে আর শুরু হচ্ছে 6টা 40। দেখো তিনেরটা আমরা লিখছি ক্লাস ক্লাস প্রথমে শেষ হয় কটায় না 7টা 20 মিনিট, 7টা 20 মিনিট। আর ক্লাস শুরু হয় কটায় না 6টা 40 মিনিট, 6টা 40 মিনিট। এবার এটাকে বিয়োগ করতে হবে, তাহলে যদি বিয়োগ করি তাহলে দেখো প্রথমে মিনিটের ঘর 20 থেকে 40, নিশ্চয়ই 20 থেকে 40 বিয়োগ হবে না, তাহলে আমাকে এখানে 60 ধার করতে হবে, তাই এখানে প্লাস দেবে, দিয়ে গোল করে দেবে, 60 ধার করা হচ্ছে, অর্থাৎ 60-এর সঙ্গে 20 যোগ হবে, তাহলে পাশে করে নাও, 60-এর সঙ্গে 20 যোগ করে নাও, 0 6 7 6 7 8 আর 80 হলো, তাহলে 80 থেকে এবার এই 40টা বিয়োগ হবে, 0 আর 4 কয় 8 4, 40 মিনিট, তাই এটা কত হলো সেই 40 মিনিট। এইবার যেহেতু আমি 60 ধার করেছি মিনিটের ঘরে, তা সেটাকে আমরা ঘন্টার ঘরে ধারটা চোকাবো। তাহলে ঘন্টার ঘরে 7 ছিল, তাহলে 7 থেকে যদি 1 ঘন্টা বের করে নিই তো 6 ঘন্টা হবে, এটা কেটে দিয়ে আমরা মাথায় লিখব 6 ঘন্টা, 6, তাহলে 6 6 মিলে গেল, তাহলে 40 মিনিট। তাহলে আমরা লিখব অতএব ক্লাস চলে, ক্লাস চলে কতক্ষণ না 40 মিনিট। এইটা আমাদের উত্তর, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এবার দেখো শুরু করছি আমরা 146 পাতা। এবছর 23শে জানুয়ারি আমরা সকাল 8টা 30 মিনিটে স্কুলে যাই। স্কুলে নাচ, গান, আলোচনা, অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। 11টা 40 মিনিটে আমাদের ছুটি দেয়। তাহলে আমরা কতক্ষণ স্কুলে ছিলাম? তাহলে দেখো 8টা 30 মিনিটে আমরা কিন্তু স্কুলে গিয়েছি, আর ছুটি দিয়েছে কত? 11টা 40 মিনিট। তাহলে আমরা কতক্ষণ স্কুলের মধ্যে ছিলাম? তাহলে আমরা এই 11টা 40 থেকে 8টা 30 যদি বিয়োগ করি তাহলে সেটা পেয়ে যাব। দেখো তাহলে আমরা প্রথমে লিখব, এটা কোনো দাগ নাম্বার নেই, আমি এটা স্টার দিচ্ছি। দেখো 146 পেজ। তাহলে আমরা লিখব যে ছুটি দেয়, আমাদের ছুটি দেয়, ছুটি দেয় কটায় না 11টা 40 মিনিট। তাহলে 11টা 40 মিনিট। আচ্ছা, এবার দেখো, এবার আমরা স্কুলে যাই, স্কুলে যাই কটার সময় না 8টা 30 মিনিট, 8টা 30 মিনিট। এর আমরা বিয়োগ করবো। দেখো বিয়োগ করতে গিয়ে দেখছি দেখো ওপরে 40 নিচে 30, তাহলে অসুবিধে নেই। তাহলে এখানে ওপরে 40 যখন নিচে 30, 40 এটা তাহলে বড় আছে ছোট কোনো অসুবিধে নেই, তাহলে বিয়োগ করো 0 3 8 কত 4 10 মিনিট, 28 কত 11 আর 9 10 11, তাহলে 3 ঘন্টা 3টা, তাহলে 3টা 10 মিনিট। তাহলে কতক্ষণ আমরা লিখবো? তাহলে আমরা অতএব এটা এখানে 3টা লিখলাম বটে, কিন্তু এখানে উত্তর লিখবো অতএব যে আমরা স্কুলে ছিলাম কত না 3 ঘন্টা 3 ঘন্টা 10 মিনিট। এটা আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো আমরা পরের অঙ্কগুলো দেখো ঘন্টা মিনিটের হিসাব করি। দেখো এখানে একের দাগে বলছে 10 ঘন্টা 50 মিনিট আর 10 ঘন্টা 20 মিনিট, এটা বিয়োগ করতে বলছে। তাকে এইভাবে আমরা অঙ্কটা করছি। দেখো একেরটা 10 ঘন্টা, ঘন্টার ঘ দিয়ে বিসর্গ দিলাম, আর 50 মিনিট, আর নিচে আছে দেখো 10 ঘন্টা 20 মিনিট, বিয়োগ করো। তো এখানে দেখো উপরে বড় নিচে ছোট, তাহলে কোনো সমস্যা নেই, তাহলে এমনি প্লেন বিয়োগ হবে 0 2 1 কত দাও 5 না 3 দাও 5, 30 মিনিট, আর 10 10 মিলে গেল 0, তাই এটা উত্তর হলো 30 মিনিট। এটা 0 ঘন্টা বলতে পারো, 0 ঘন্টা আমরা বলতে পারো, ঠিক আছে। এবার দেখো তিনের অঙ্কটা, তিনের অঙ্ক কী বলছে না 7 ঘন্টা আর 7 ঘন্টা থেকে বিয়োগ হবে কত 5 ঘন্টা 20 মিনিট, 5 ঘন্টা, দেখো এখানে কিছু নেই, যখন আমরা মিনিটটা দিয়ে দেবো 7 ঘন্টা 20, এটা 0 0 দিয়ে নাও, 0 20 মিনিট। তার মানে এখানে দেওয়া ছিল 7 ঘন্টা, শুধু 7 ঘন্টা, আমরা মিনিটের ঘরটা লিখে নিয়েছি, নিয়ে 0 0, আর নিচে 5 ঘন্টা 20 মিনিট, ঠিক আছে। এবার দেখো কীভাবে বিয়োগ করব। তাহলে ওপরে 0 নিচে 20, তাহলে বিয়োগ করা যাবে না, তাহলে ওপরে আমার এখানে প্লাস 60 ধার করো, মিনিটের ঘরে 60টাকে ধার করো। ধার করলে পরে তাহলে এই 60 আর এই 0 যোগ করো, তাহলে এখানে দেখো 60 আর 0 যোগ করা মানে সেই 60, তাহলে যোগ করতে হবে না। তাহলে 60 থেকে এই 20 বিয়োগ করো, 2 1 কত 0, এই 0 0 0, 2 1 কত 6, 4 2 6, তাহলে 40 মিনিট। এবার দেখো এখানে যেহেতু 60 মিনিটের ঘরে 60 ধার করেছি, তা 60 মিনিট 1 ঘন্টা, তাহলে ঘন্টার ঘরে আমি 1 চোকাবো, 1 বাদ দিয়ে দেবো, তাহলে এখানে 7 ছিল, তাই এটা কেটে কত হবে 6। এবার তার নিচে কত আছে 5, 5-এর কত 6 1, তাহলে 1 ঘন্টা 40 মিনিট। তাহলে উত্তরটা কত হলো 1 ঘন্টা 40 মিনিট। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এবার দেখো আমরা দুয়েরটা, আগেরটা তিনেরটা করে ফেলেছি, এবার দুয়েরটা করছি। দেখো 5 ঘন্টা 20 মিনিটের সঙ্গে 2 ঘন্টা 40 মিনিট বিয়োগ। দেখো প্রথমে 5 ঘন্টা আর 20 মিনিট, তার সঙ্গে বিয়োগ হবে 2 ঘন্টা কত যেন 40 মিনিট। তাহলে আমরা বিয়োগ করব কিভাবে? দেখো প্রথমে 40 থেকে 20 থেকে 40 বিয়োগ নিশ্চয়ই হবে না, তখন আমার বিয়োগের সময় ওপরে যেহেতু মিনিটের ঘর, তা মিনিটের ঘরে 60 আমি ধার করলাম, মিনিটের ঘরে আমি 60 ধার করলাম। ধারটা আমরা এইভাবে লিখতে পারি, এই দুটো গোল করে দিতে পারি। তার মানে এই 60-এর সঙ্গে 20 যোগ করো, তাহলে এখানে 60-এর সঙ্গে 20 পাশে যোগ করো, কত হচ্ছে 0 6 2 8, 80 হলো। এই 80 থেকে এই 40টা বিয়োগ, 40টা বিয়োগ করো, 0 4 কত 8 4, তা কত হলো সেই 40 মিনিট। এবার যেহেতু এখানে 60 মিনিটের ঘরে 60 ধার করেছি, তাহলে ঘন্টার ঘরে আমার ধার চোকাতে হবে, তা 60 মিনিট 1 ঘন্টা, তাহলে আমরা 5-এর জায়গায় কেটে কি করব না 4 লিখব। তাহলে উপরে ঘন্টার ঘরে 4 হলো, আর এখানে 2 আছে, 2 1 কত 4, 2 2 4, তাহলে 2 ঘন্টা 40 মিনিট। তাহলে নির্ণেয় বিয়োগফল 2 ঘন্টা 40 মিনিট। এবার দেখো 4-এর অঙ্কটা, 9 ঘন্টা 10 মিনিট, 7 ঘন্টা 50 মিনিট। 4-এর অঙ্কটা 9 ঘন্টা 10 মিনিট আর 7 ঘন্টা 50 মিনিট। দেখো বিয়ে করছি, মিনিটের ঘরে 10 10 আর নিচে হচ্ছে 15 50, তাহলে নিশ্চয়ই 10 থেকে 10 মিনিট থেকে 50 মিনিট বিয়োগ হবে না, তখন আমাকে ধার করতে হবে। তাহলে এখানে আমি কত ধার করলাম, 60 ধার করলাম মিনিটের ঘরে। এইবার এইভাবে গোল করে দিলাম।
তো এবার এই 60 আর 10 এখানে আমি যোগ করে নিলাম। 60 আর 10 কত? 70। 70 থেকেই 50টা বসিয়ে বিয়োগ করো, 0 5 7 5 12 2 হাতে 1, 100 কত হলো না, এটা কত হচ্ছে 60 70, 70 থেকে 50 বিয়োগ, তাহলে 0 5 6 7 2 কত হচ্ছে 20 মিনিট। তাহলে এটা কত হচ্ছে 20 মিনিট। তাহলে এখানে দেখো মিনিটের ঘরে আমি 60 ধার করেছি, তাহলে ঘন্টার ঘরে আমাকে ধার চোকাতে হবে। তাই ঘন্টার ঘরে 9 ছিল, তাহলে 1 ঘন্টা, তাহলে 60 মিনিট 1 ঘন্টা, তাহলে আমি 9 জায়গা কেটে লিখবো 8, 1 ঘন্টা ধার চুকিয়ে দিলাম। আচ্ছা এইবার আমি বিয়োগ করো, নিচে 7 ওপরে 8, 7 কত 8 1, তাহলে 1 ঘন্টা 20 মিনিট। তাহলে নিম্ন বিয়োগফল 1 ঘন্টা 20 মিনিট, ঠিক আছে। এবার দেখো 147 পাতায় পাঁচেরটা 5 ঘন্টা 0 মিনিট আর 6 ঘন্টা 45 মিনিট 55 মিনিট। দেখো পাঁচের অঙ্কটা কী বলছে না 8 ঘন্টা, 8 ঘন্টা কিছু নেই মানে এখানে মিনিটটা আমি লিখে রাখলাম, আমি দুটো শূন্য বসিয়ে রাখলাম। আর 6 ঘন্টা, 6 ঘন্টা 55 মিনিট, এটা বিয়োগ করো। তার বিয়োগ করে দেখো উপরে শূন্য, তাহলে শূন্য যখন তাহলে আমাকে 60 ধার করতে হবে, 60 ধার করতে হবে, তাহলে উপরে 60 হয়ে গেল। তো এইবার 60 থেকে 55 বিয়োগ করো, 5 কয় 10, 5 দিয়ে 10 হাতে 1, 1 5 6 মিলে গেল, তাহলে 5 মিনিট। এবার দেখো যেহেতু মিনিটের ঘরে 60 ধার করেছি, তাহলে ঘন্টা ঘরে ধার চোকাতে হবে, তাহলে ঘন্টা 60 মিনিট 1 ঘন্টা, তাহলে এখানে 8-এর জায়গায় কেটে 7 করব। এইবার 6 আছে কয় 10 7 1 10 7, তাহলে 1 ঘন্টা 5 মিনিট। তাহলে উত্তরটা কত হলো? নিম্ন বিয়োগফল 1 ঘন্টা 5 মিনিট। এবার দেখো 6 অঙ্কটা, 6 অঙ্কটা কী বলছে? 6 অঙ্কটা যোগ, দেখো 2 ঘন্টা 40 মিনিট, 3 ঘন্টা 30 মিনিট, তারপর 1 ঘন্টা 11 মিনিট। এবারে যোগ করো, যোগ করতে বলেছে। তাহলে দেখো যোগটা কীভাবে করবে দেখো না, প্রথমে তুমি যোগ করে নাও, যোগ কোনো সমস্যা নেই। 1 3 1 4, 4 4 8, 81 মিনিট, আর 3 1 4, 4 2 6, 6 ঘন্টা 81 মিনিট। দেখো মিনিটের ঘরে কিন্তু কখনো 60-এর বেশি হবে না, যখনই 60-এর বেশি হবে 60 দিয়ে ভাগ করবে। তা 60 দিয়ে 81 মিনিটকে ভাগ করো, ভাগফলটা ঘন্টা হবে, 60 দুগুণে 20 হবে না, 120 হবে না, 60 একে 60, বিয়োগ করো 1, 6 1 10 8, 7 8 2 21, তাহলে এটা 1 ঘন্টা হলো আর পড়ে আছে 21 মিনিট। তাহলে আমরা কী লিখতে পারি, 6 ঘন্টা যোগ 81 মিনিটের জন্য আমরা কী লিখব না 1 ঘন্টা আর 21 মিনিট। এবার দেখো এই ঘন্টায় ঘন্টায় যোগ হবে, 6 একে 7, তাহলে 7 ঘন্টা 21 মিনিট। এইটা আমাদের উত্তর। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো, আর তোমাদের সমস্যাগুলো সাবস্ক্রাইব করলে তোমাদের অঙ্কগুলো খুব তাড়াতাড়ি আগে পৌঁছে যাবে। আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?